ভাত অথবা রুটি দিয়ে খাওয়ার জন্য বিভিন্ন ধরনের ভাজা আমরা তৈরি করি। ফুলকপির ভাজা এমনিতেই কিন্তু খেতে ভালো লাগে, আর ডিম দিয়ে তৈরি করলে রান্নাটা আরও বেশি চমৎকার হয়। ফুলকপির ভাজি তৈরির জন্য এখানে মাঝারি একটি আলু ছোট ছোট করে কেটে রেখেছি, আর অর্ধেকটা ফুলকপি এরকম ছোট ছোট টুকরা করে রেখেছি। ভাজি তৈরির জন্য সবজিগুলো এরকম ছোট করে কাটলে খুব তাড়াতাড়ি ভাজিটা তৈরি হয়ে যায় আর খেতেও ভালো লাগে। সেই সাথে রয়েছে ডিম এবং অন্যান্য উপকরণ। রান্নার শুরুতেই কড়াইতে এক গ্লাস জল দিয়েছি। ফুলকপি এবং আলুর টুকরাগুলো এবার একটু ভাপিয়ে নেব। অল্প লবণ দিয়ে ঢেকে রাখছি 3 থেকে 3.5 মিনিট সময়ের মতো। আর মিডিয়াম আঁচে সবজিটা এভাবে ভাপিয়ে নিলে ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। ফুলকপির ভাজা সবারই খেতে ভালো লাগে, আর মাঝে মধ্যে রুচি পাল্টাতে এভাবে আলু এবং ডিম দিয়ে তৈরি করলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। প্রায় 3 থেকে 3.5 মিনিট সময়ের পর জল অনেকটাই শুকিয়ে এসেছে আর সবজিগুলোও ভালো সেদ্ধ হয়েছে। এবার সবজিটা নামিয়ে রাখবো আর জলটা ফেলে দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য সময়ের জন্য চুলা বন্ধ করেছিলাম, এবার অন করে দিয়ে কড়াইটা গরম হয়ে আসলে 1 চামচ তেল দিয়েছি। সবজির পরিমাণ বুঝে তেল দিলে ভালো হয়। আর তেল গরম হয়ে আসলে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা একদম শেষে দেব, তাহলে ঘ্রাণ খুবই সুন্দর পাওয়া যাবে। এবার পরিমাণ বুঝে সবজির পরিমাণ বুঝে লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি, আর হালকা আছে এভাবে 1-1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। সকালে অথবা রাতে ভাত অথবা রুটির সাথেও এই ভাজিটি খেতে দারুণ লাগবে, আর কম সময়ে কিন্তু অল্প উপকরণে তৈরি করে নিতে পারেন। এবার সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলু ফুলকপি দিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে আরও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। 3টি আস্ত কাঁচামরিচ দিয়ে রেখেছি, জাল ইচ্ছে করেই কম দিয়েছি, বাচ্চারাও সহজে খেতে পারবে। আর আস্ত জাল দিয়ে রাখলে সবাই নিজেদের পছন্দ মতো পাতে ডলে নিয়েও খেয়ে নিতে পারেন। সবজিতে ডিম দেওয়ার আগেই হালকা ভেজে নিচ্ছি, তাহলে ভাজিটা খেতে দারুণ লাগবে। ডিম দেওয়ার পর কিন্তু খুব একটা ভাজা যায় না, পুড়ে যায় সহজেই ডিম, তাই আগেই এভাবে ভেজে নিয়েছি। সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসেছে আর ঘ্রাণও খুব সুন্দর বের হয়েছে। এবার ডিমে সামান্য লবণ দিয়ে ফাটিয়ে ডিমটা দিয়ে দিলাম, আর হালকা আছে আবারও 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব।
এভাবে নেড়ে চেড়ে দিয়ে ডিম ও সবজি দুইটাই খুব ভালো ভাজা হয়ে এসেছে। আর একদম শেষে ধনেপাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এই ভাজাটা খেতে খুবই চমৎকার। ইচ্ছে করলে আর একটু আগেও ধনেপাতা দেয়া যায়, আবার নামানোর একদম শেষ মুহূর্তেও দিয়ে নামিয়ে নিতে পারেন। গরম ভাতের সাথে এই ধরনের ভাজি থাকলে খেতে খুবই চমৎকার লাগে। পাতলা ডাল সাথে থাকলে এক থালা ভাত শুধু এই ভাজি দিয়েই খেয়ে নিতে পারেন। আর ইচ্ছে করলে রুটি দিয়েও পরিবেশন করা যায়, আবার বাচ্চাদের টিফিনেও এই ধরনের ভাজি দিয়ে দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে খায়। কেমন লাগলো আজকের ফুলকপি ভাজি জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিওগুলো সহজভাবে পেতে বেল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।